গাইস আর মনে হয় বেশি দিন বাঁচবো না, যে অবস্থা হয়ে গেছে আমার, বিছানা থেকে নড়তে পারছি না এখন, এতটুকু পরিমাণে শরীর খারাপ। আমি সকাল থেকে এখন কিচ্ছু খাইনি।
হ্যাঁ গাইস, সব ঠিক তো ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা একটি ফ্যামিলি মেম্বার। আর আমি কাকার ভিডিওটা আমি কন্টিনিউ করছি কেন, কাকার খুবই শরীর খারাপ, তাই ঘরে শুয়ে রয়েছে, যাই ওর ধারে যাই। ওই দেখো, এই এর কি হয়েছে? এই এই কি হয়েছে?
হুম, তুই আমার ভিডিও করছিস?
হাই, তোর কি হয়েছে?
শরীর খারাপ, খুব শরীর খারাপ।
ওর চারটে বাজে।
আর উঠবো, তোমার শরীরটা খুব খারাপ কাকা, ভালো লাগতেছে না, একটু পেটের মধ্যে কিরকম লাগতেছে।
মা ওখানে
মা মাঠে গেছে গরু নিয়ে,
তোরেও নিয়ে যেতে করতে পারলি না, কয়টা গাছ খেয়ে
বমি পাচ্ছে।
না না ঘরে করিস না, ঘুমের তো চয়ন হয়েছিল।
তো ব্যাপারটা কি বলতো, কালকে রাত্রিবেলা না ওই চারটের দিকে তিনটের দিকে বিরিয়ানি খেয়েছি আমি। বিরিয়ানি খাওয়ার পর সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠি,
ওটা কই?
আমি না আর নড়তে পারছি না, মানে সে একটা বাজে ঢেকুর উঠছে কি আর কেমনটা লাগছে, বমি পাচ্ছে,
ওটাই ওইটা ওইটা হুম ওটাই আমি দেখাইছি।
বমি করছিস তো পেট থেকে জল বেরোচ্ছে, ঠিক আছে, এরকম একটা বাজে অবস্থা। তো চাপ নেই, সেই জন্য আজকে একটু ভিডিও লেটে এসছে। আমার শরীরটা খারাপ লাগছিলো, কালকে রাতে এডিট করিনি, তো সেই জন্য আজকে একটু ভিডিওটা লেটে এসছে, মানে সকালবেলার দিকে এসছে। তো চলো করি নাই, এখন আমি এই উঠবো, ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠে গেছি, ফ্রেশ ফ্রেশ হয়ে গেছি। তো আমার এই শুয়েছিলাম, এই যে আবির আমার ফোনটা নিয়ে গিয়ে ভিডিও কন্টিনিউ করেছে। ও মনে হয় বড় হলে ভিডিও মানে ভিডিও ভিডিও বানাবে, ও ভাবসাব দেখে, পড়াশোনা তো করে না। যাই হোক চলো, এই মাত্র তাহলে এখন উঠে একটু ফ্রেশ হতে হবে, কিছু খেতে হবে। বমি পাচ্ছে বলে যে কিছু খাবো না সেটা না, কিছু একটা খেতে হবে, মাকে বলি কিছু একটা দিতে। কি অবস্থা খারাপ গাইস, কি পড়েছে লুঙ্গি লুঙ্গি
আমারে দেখাস না রে, আমি তোরে দেখাচ্ছি।
গাইস,
দেখতে পাচ্ছো এটা বোতলের ক্যালমা,
এই ঠান্ডা খাস না।
আর মনে হয় বেশি দিন বাঁচবো না, যে অবস্থা হয়ে গেছে আমার, মানে মানে আমি বিছানা থেকে নড়তে পারছি না এখন, এতটুকু পরিমাণে শরীর খারাপ। আমি সকাল থেকে এখন কিচ্ছু খাইনি, ঠিক আছে। যে এখন মা আমাকে কি দিয়ে খাইয়ে দিচ্ছে দেখো, এটা দুধ না কিন্তু, ঠিক আছে, লেবু জল দিয়ে আমি এখন খাচ্ছি।
লেবু নুন
আমি এখানে কিছু খেতে পারছি না, মানে আমি মানে দাঁড়াবো যে দাঁড়ানোর ক্ষমতাটুকু আমার নেই।
এই বয়সে ইয়ং ছেলে যদি এরকম কথা কোস, আর আমাকে তাহলে তোর মা আমি, তাহলে আমি কি করতে পারি?
তোমরা তো তোমরা ষাট বছর বাঁচবো, আমরা বাঁচবো তিরিশ বছর। এই হচ্ছে সময়। তোমরা আগে সময় খাইছো, তোমরা নর্মাল সুন্দর খাবার দাবার, আর আমরা খাচ্ছি হলো সব।
এখন এখন তোরাও পারবি খাতি, খাস না তাই আমাকে বাড়ির বাইরে
বিরিয়ানি।
আর আমার পেটের অবস্থা খুব খারাপ, আমার এত পরিমাণ শরীর খারাপ আছে, আমি যে বসে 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 রয়েছি তো আমি মানে বসেও থাকতে পারছি না।
খাইয়ে একটা গম দে।
ঘুম দিলে হবে না, ভিডিও দিতে হবে, পার ডে ভিডিও দেবো বলেছি।
আর কালকে আমার সঙ্গে কি করেছিস সেটা তোর পাবলিকলি বলবো নাকি? তোর ফ্যামিলি মেম্বারকে বলবো?
বলো কি করেছি রাত্রিবেলা? আমি পাড়ার মধ্যে কিছু করেছি? আমি মাতাল? মাতাল হই যাই হই সব ঘরে ঘরের মধ্যে করি, রাস্তায় কিছু করি না। রাইট আর রং।
ও বড় মা এমনও নেশা কাটেনি,
আমার বলছে এখনো নেশা কাটিনি। আমি কি নেশা করি নাকি?
বিচ্ছিরি।
কালকে আমার মা রাত্রিবেলা ভয় পেয়ে গেছে আমার অবস্থা দেখে, বলে কি আমার আঘাত হয়েছে। আমার বন্ধু আছে চয়ন, চয়ন রাত্রিবেলা নিয়ে গেছে মা মাকে পিসি বাড়ি। আমরা এই যে খাচ্ছি তো বমি বমি পাচ্ছে।
সরিয়ে যাই আমি সামনের থেকে কমাতাই না, ডালিয়ে দিতে পারে।
ঘুমা, ঘুমালে সুস্থ হবে।
জোর করে খাওয়ায় না,
হুম, না না ঘুমা, খাই ঘুমাবে, ঘুমাতে উঠে তারপরে উঠতে তরকারি রান্না কিছু খাবে।
পাতলা ঝোল করে খাওয়াও,
কিছু বলবা তোমরা গাইস? আমি কথাই বলতে পারছি না যে কিছু বলবো একটা তোমাদের। যাই হোক কিছু করে নাই।
বেশি করে লেবু খাওয়াও, নেশাটা কাটুক।
I will come back soon.
আমি একটা কথা বলবো, তুই নিজেও জানতিস না চুল করা কাট।
বলো।
দাড়ি কটা কাট
আমার মা বলছে চুল দাড়ি কাটলে তোর সব ঠিক হয়ে যাবে। চুল দাড়ি তো আমি কাটবোই না,
না, চুল চুল ঠিক আছে, দাড়িগুলো বিচ্ছিরি, একেবারে বিচ্ছিরি,
আরে না রে, চুলের জন্য ওর ভালো হচ্ছে না, আমি করছি।
কি যে বিচ্ছিরি। কবির সিং, কবির সিং।
চুল করা কাট বাবা, চুল করা
চুল কাটবো না, চুল মা চুল দাড়ি কাটবো না। আমি বড় বানাচ্ছি তো বড় বানাচ্ছি, দাড়ি কাটতে পারি বাট চুল কাটবো না।
কি করবি? ও তো দাড়ি আর চুল।
রবি।
এইভাবে এতটুকু দিশার মতো চুল বড় বড়। এরপরে ওঠ তো, এরপরে ওঠ, এরপরে ওঠ, চালা এই ঠেলা দিয়ে চলে নাকি। ওঠ ওঠ, এরপরে ওঠ, চালা দেবো, চালালাম। ধর আমার ফোনটা ধর, আমার ফোনটা ধর, ওই দূরে যা।
এক পাত কাটে দিয়ে
এই ছোটবেলায় এই ছোটবেলায় কিন্তু টায়ার দিয়ে এরকম করে খেলতাম। কোমরে লাগলো কি জোরে, বাপরে বাপ। এটা হলো পরিচয় বয়স হওয়ার। কি বললো রে বাড়া, কি বললো, ভয় পেয়ে গেছে একবার হলো, গাছ ভেঙে পড়লো নাকি। যাই হোক, ছোটোবেলায় এই খেলাটা কে কে খেলেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবথেকে বড় কথা তো এখন ভাই এসব কিছু হয়ই না, এসব মানে রাস্তাঘাটে দেখাই যায় না ছেলেপেলে। এখন ছেলেপেলে রাতে শুধু একটা জিনিস দেখা যায়, ফোন।
ঠিক আছে। আগে তো ছেলেপেলের হাতে মানে আমরা যখন এসব মানে আমরা যখন ছোটো ছিলাম না, তো এখন তখন গুলি খেলতাম, লাটা ঘুড়ি ওড়াতাম, এইসব ক্রিকেট খেলতাম। এখন তো কটা ছেলেপেলে দেখো যে ক্রিকেট খেলা হয়, তারপর ঘুড়ি ওড়ানো হয়, গুলি খেলা হয়। আগে আমরা বিকাল হলে মাঠে চলে যেতাম, আর এখন সবাই ফোন নিয়ে বসে থাকে। আমাদের জেনারেশনটা মনে হয় লাস্ট এসব মজা করেছে। যারা আমার ছেলে মেয়ে হোক, আমিও আমার ছেলে মেয়ে, আমরা যেটা করেছি সেটাই করাবো। অলরাইট গাইস, যাই হোক, তো মানে এটা এখনও মানে মোটামুটি এতটা খারাপ লাগছে তুলনা নয়। মানে ভাত খেলাম, ভাত খাওয়ার পরে একটু শুয়েছিলাম, মানে শুয়ে থাকার পরও মানে শরীরটা দেখছি মোটেই ঠিক হচ্ছে না। তো কী করলাম, একটা ইনো নিয়ে আসলাম আমি এই মাত্র জাস্ট একটা ইনো কিনে আসলাম। এখন ইনোটা এখন জল দিয়ে একটু গুলিয়ে খাবো। মানে হট করে এমন কেন হচ্ছে, মরে যাওয়ার সময় এসে গেল নাকি বুঝলাম না আমি। ও ভালো লাগে না বাড়া। মদ তো খাইনি আমি, যে মদের জন্য এই জিনিসটা হবে। মদ তো আমি কালকে রাতে খাইনি, তিনটের সময় কালকে রাত্রে বিরিয়ানি খেয়েছি। হওয়ার তো কথাই। এর গন্ধ শুনে আমার বমি পাচ্ছে, লোকে খায় কি করে এটা সেটাই বুঝতে পারছি না। চিয়ার্স। সো অলরাইট গাইস, এই ইন্ট্রোটা কিন্তু আমার মনার মুখে শুনেছো, তো এখন আমি ইন্ট্রোটা দিচ্ছি, যেহেতু যার ভিডিও সে যদি ইন্ট্রো না দেয় ঠিক জমে না ব্যাপারটা। So hey guys, it's Sandip. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু আমরা এসডির ফ্যামিলি মেম্বার্স। আজকে বেসিক্যালি হচ্ছে ভাই ঈদ, তো আমার সমস্ত মুসলিম ভাইদের আমার তরফ থেকে ঈদ মুবারক। অবশ্যই কিন্তু হ্যাঁ, তোমরা ঘোরাঘুরি করো, মজা করো, আনন্দ করো, সব কিছু ঠিক আছে, কিন্তু ভাই বাইকটা সাবধানে চালাবে, ওকে? গাইস আমাদের বাড়িতে একটা মোটা মেয়ে আছে কিন্তু, ঠিক আছে, তোমরা কেউ কেউ জানো? খাচ্ছে দাচ্ছে আর মোটা হচ্ছে। দেখো দেখো অবস্থা দেখো, মুটিয়ে মুটি মোটে মোটি এ মোটে।
তোর কি, তুইও হ, তুইও সর, তুইও হ। আমি কি বারান্দা?
আমি যখন বাজারে ফাজারে থাকবো রাত দশটা বাজে এগারোটা বাজে বলে কি দা কোথায় বাজারে, যদি বাজারে থাকি সবার জন্য একটু বিরিয়ানি নিয়ে আয় না, আমার জন্য একটু মোমো নিয়ে আয় না, এসব বলবে। আর আমি না কই না, হ্যাঁ বোন খেতে চাইছি নিয়ে আসি, আমিও নিয়ে আসি। আর খেয়ে খেয়ে দেখো মোটা হচ্ছে হাতে।
Two hours later.
তো অনেকদিন পর গাইস আজকে কিন্তু আমি ফ্রন্ট ক্যামেরায় ভিডিও বানাচ্ছি। আমি এই চয়নের দেখা দেখি কিন্তু ফ্রন্ট ক্যামেরায় ভিডিও বানাচ্ছিলাম, ঠিক আছে। তো যাই হোক, এখানে কিন্তু মিয়া মোড়ে একটা কেক নিয়ে নিয়েছি, যেহেতু রূপমের বার্থডে বলে কথা। তো চলো let's go, এখান থেকে এখন দেন ফার্স্ট একটু পেট পুজো করতে হবে, ঠিক আছে।
বোনের না ভাইয়ের?
হ্যাঁ রূপম রূপম ওই ছোটো চিরন্দার ছেলে বার্থডে আজকে, তো প্রচুর জোরে খিদা পেয়েছে, কিছু আগে দেন ফার্স্ট খেতে হবে, ঠিক আছে।
কার বার্থডে বললি?
কারণ সেই সকালবেলা ভাত খেয়েছি ঘুম থেকে উঠে বারোটার দিকে, আজকে একটু তাড়াতাড়ি উঠেছিলাম। হ্যাঁ আমি যখন ভিডিও করি তখনই টোটো পাং পাং করো। তো চলো আগে দেন ফার্স্ট কিছু খেতে হবে, let's go.
Fifteen minutes later.
দাঁড়া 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 দাঁড়া, এই যে কি বার্থডে বয় তো পাগল হয়ে গেছে।
<laughs>
হ্যাঁ, তো এই যে এই যে হলো বার্থডে বয়ের একটা দোতলা কেক, আর আরেকটা ওখানে চকলেট কেক আছে। হ্যাপি
ওরা তো
এ মিষ্টি ওখানে এখানে বসো, এখানে বসো।
মিষ্টি জানলা খোল, জানলা খোল, দাদা।
দেখ দেখ। হ্যাঁ, তো এই যে আমাদের বার্থডে বয় খুবই এক্সাইটেড।
হ্যাঁ।
এই ভালো করে খা। বার্থডে বয় এতটা এক্সাইটেড। তুই কিন্তু এদিকে দেখা, চুপ কর, ঠিক আছে? ওইটা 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 দাও, ওইটা কাটো, ওইটা কাটো, ওইটা। Happy birthday to you, happy birthday to you.
তাহলে চলো আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। কারণটা তোমাদের বলবো না, কারণ তোমরা জানো শরীরটা খুব খারাপ আমার, বেশি কন্টিনিউ করতে পারছি না। চলো গাইস আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমার সাথে নতুন একটা ভিডিওর সাথে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। তো চলে যাচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ take care, bye, love you.